আজকে আমি আপনাদের সাথে তিন ধরনের শরবতের রেসিপি শেয়ার করব। এই তিন ধরনের শরবত আপনার শরীর ও পেটকে ঠান্ডা রাখবে। নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বেলের শরবত। এই তিন ধরনের বেলের শরবত আপনারা যে কোনো উপোসের দিনেও বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নেওয়া যাক। এই শরবতগুলো বানাবার জন্য একটা পাকা বেল নিয়েছি। এবারে বেলটা ফাটিয়ে নিচ্ছি। বেলটা ফাটিয়ে নেবার পরে বেলের শাঁসটা একটা বাটিতে বার করে নেব। এই গরমে এই রকম পাকা বেল আপনি খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। বেলের পুরো শাঁসটা চামচের সাহায্যে এইভাবে বার করে নিচ্ছি। এই বেলের শরবত প্রচণ্ড গরমের হাত থেকেও রক্ষা করে। পুরো বেলের শাঁসটা বার করে নেবার পরে এখন অল্প জল দিয়ে এটা নরম করে নিচ্ছি। বেলের শাঁসটা নরম করে নেবার পরে এখন একটা বাটির ওপরে ছাঁকনি দিয়ে এই ছাঁকনির সাহায্যে আমি বেলের পাল্পটা বার করে নেব। বেলের পুরো পাল্পটা বার করে নেবার পরে চামচের সাহায্যে এখন ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ চামচ মতো রেগুলার আমরা যে নুনটা খাই সেটা দিচ্ছি, আর দিচ্ছি ছোট হাফ চামচ মতো বিট নুন। এর সাথে দিচ্ছি বড় ছ চামচের মতো চিনি। এইখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এইবারে নুন আর চিনিটা খুব ভালো করে বেলের সাথে মিশিয়ে নেব। এটা হয়ে গেছে। এখন একটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এখন এর মধ্যে দিচ্ছি সামান্য ভাজা জিরে।
দুটো পুদিনা পাতা। এখন দিচ্ছি দু হাতা মতো বেলের পাল্পটা। এইবারে ঠান্ডা জল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। যারা বেল খেতে ভালোবাসেন তারা তো এই শরবত এমনিই খেয়ে নেবে, আর যারা বেল খেতে একদমই ভালোবাসেন না এইবারে তাদের জন্য দেখাচ্ছি। একটা গ্লাসের মধ্যে একটু বেশি পরিমাণে বেলের পাল্পটা দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো ঠান্ডা দুধ। এইখানে ফ্রিজের ঠান্ডা দুধটা ব্যবহার করছি, দুধটা আগে থেকেই ফোটানো আছে। দুধটা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখেছিলাম। দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা হয়ে যাবে। এইবারে এর ওপর থেকে একটু বেলের পাল্প দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এইবারে তিন নম্বর রেসিপিটা দেখাবো। বাকি যে বেলের পাল্পটা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই, বড় এক চামচ মতো চাট মশলা, দিচ্ছি কয়েকটা লেবু পাতা। এইখানে গন্ধরাজ লেবু বা পাতি লেবু যে কোনো পাতা দিলেই হবে। দিচ্ছি সামান্য বিট নুন। বেলের পাল্পটার মধ্যে আগে থেকে নুন দেওয়া আছে, তাই নুনটা দেওয়ার সময় বুঝে দেবেন। সবশেষে দিচ্ছি ঠান্ডা জল। এইখানে বড় এক গ্লাসের মতো জল দিলাম। এইবারে ঝাঁকিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। এইবারে একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। গ্লাসের থেকে লেবু পাতাগুলো তুলে নেব।
এটা হয়ে গেছে, ওপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই তিন ধরনের বেলের শরবতের মধ্যে যেটা ভালো লাগে সেটা বানিয়ে পরিবারকে খাওয়ান আর নিজেও খান। এইভাবে একবার বেলের শরবত বানিয়ে দেখুন, যারা পছন্দ করে না তারাও খাবে। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।